আমি আমার টাকাতেই কিনেছি, একদমই টাকা ছিল না, অনেক কষ্টে জমিয়ে জমিয়ে টাকাটা আমি বাবা মাকে বিরক্ত করিনি দিয়ে কিনেছিলাম। এতগুলো গ্লাসেস রয়েছে আমার কাছে। হ্যালো, আমি রিয়া। আজকে তোমাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে আমি আমার চশমার কালেকশন দেখাবো। হ্যাঁ, চশমাটাই বলছি কারণ আমি গ্লাসেস বলতে অতটাও অভ্যস্ত না। তো এতগুলো গ্লাসেস রয়েছে আমার কাছে, মানে চশমা। তো চলো, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না আমি কি বলতে চাইছি আর কি কি দেখাবো পুরো ডিটেলসেই বলবো। ভিডিওটা ডিটেলসে করার চেষ্টাই করছি তোমাদের সঙ্গে। আমি যে চশমাগুলো পরি তোমাদের অনেকেরও পছন্দ হয় খুব, তাই ভাবলাম তোমাদের একটু ডিটেলস দিয়ে দিই যাতে তোমাদের সুবিধা হয় কিনতে। তো বেশিরভাগই লেন্স কার্ট থেকে আছে। তো চলো এক একে দেখানো শুরু করি। প্রথমে আমি যেটা পরে রয়েছি সেটার ব্যাপারে বলি। আসলে আমি ভীষণভাবে প্রকৃতি লাভার, আর প্রকৃতির মধ্যে যা কিছু মিশে আছে প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দের। আর যেহেতু গাছপালা প্রকৃতির একটা অংশ, তাই সবুজ রং আমি সব সময় কোনো না কোনো জিনিসে আমি রেখে থাকি। তো এটাও একটা হালকা গ্রিন কালারের মধ্যে রয়েছে, ভীষণ পছন্দের। আর একটা কথা বলি, যে কটা গ্লাসেস দেখাবো, মানে চশমা বললাম, গ্লাসেস বলতে অসুবিধা, সেই গ্লাসেসই বলছি। যে কটা চশমা দেখাবো প্রত্যেকটাই কিন্তু ব্লু কাট লেন্স লাগানো প্রত্যেকটা। এই একটা রয়েছে যেটা আমার ভীষণ পছন্দের, এটা একটু ওকেশনালি ভাবে আমি পরি, মানে কোথাও ঘুরতে গেলে বা কোনো অনুষ্ঠান বাড়ি গেলে কোনো ভালো ড্রেস পরলে এটা আমি পরি। আর তাছাড়া আমি সবসময় যেটা পরে আছি মানে এইটাই পরি। আর তারপরে দেখাই যেটা কিনা কিছুদিন আগে আমি খুব পরতাম, এখন পরা হয় না কারণ এটাতে পাওয়ার লাগানো নেই। আমি একটু দামটা কম পড়বে বলে পাওয়ারটা লাগাইনি আর কি। এটা আমার ভীষণ ভীষণ পছন্দের। আমার ইচ্ছা আছে এই ফ্রেমটাতে আমি পাওয়ার লাগাবো, যদিও আমার পাওয়ার খুবই সামান্য, আমার পাওয়ার মানে চশমা ছাড়াও দেখতে অসুবিধা হয় না, কিন্তু যেহেতু আমার প্রচণ্ড ধুলোর প্রবলেম, মানে অ্যালার্জেটিক প্রবলেম ধুলোতে, সেই জন্য আমি হচ্ছে চশমাটা ইউজ করি। আর তাছাড়া তোমাদের যদি বলি যে আমার প্রথম থেকে যতগুলো চশমা আছে ততগুলো দেখানোর, তাহলে না ভিডিও অনেক বড় হয়ে যাবে আর অনেকগুলো চশমা আমি খুঁজে খুঁজে বের করতে হবে। কারণ আমি কোনো জিনিসই ফেলি না, আমি প্রত্যেকটা জিনিসই খুব যত্ন করে রাখা একজন মানুষ। তো সেই জন্য আমার প্রথম যে চশমাটা, আমার হলুদ রং খুব পছন্দের, এরকম হলুদ রঙের একটা ফ্রেম ছিল, আমার খুব পছন্দের একটা ফ্রেম। অনেকেই সেটা নিয়ে হাসাহাসি করতো যে আমি হলুদ রঙের ফ্রেম কেন ইউজ করি। তো যাই হোক, সেটা পুরনো কথা। আমার খুবই পছন্দের প্রত্যেকটা জিনিস আর আমি খুব যত্ন করে রাখি। আর এইটা হচ্ছে লেন্স কার্টেরই আরও একটা, আমি এই অবধি যতগুলো দেখালাম প্রত্যেকটাই লেন্স কার্টের। এটা একটা লেন্স কার্টের চশমা। আর এইটা যে আর আকাশি দেখালাম যেটা আগে, ওই দুটো আমি একসাথে কিনেছিলাম। আর এই গ্রিনটা আর হচ্ছে এইটা, এই দুটো আমি একসাথে কিনেছিলাম। আসলে দুটো করে কিনলে না অফারটা ঠিক ভালো হয়, অনেকটা লাভ হয়, ওই জন্য দুটো কিনি আর কি। আর তাছাড়া আমি জীবনে ফার্স্ট টাইম টাইটানের একটা চশমা কিনেছিলাম, যেটা কিনা আমার কাছে ভীষণই কস্টলি বলে মনে হয়েছিল সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে। কারণ আমার মানে পরের চশমাগুলো মোটামুটি সেই আন্দাজে আমার কাছে এটা দামি মনে হয়, কারণ এটা তখন আমার কাছে একদমই টাকা ছিল না, আমি অনেক কষ্টে জমিয়ে জমিয়ে টাকাটা মানে দিয়ে কিনেছিলাম। এটা প্রায় 2500 টাকা মতো নিয়েছিল চশমাটা। তো ওই জন্য আমি এটাকে খুব যত্ন করে রেখে দিয়েছি, অনেকটাই পুরনো হয়ে গেছে। আমার এরকম একটা কালো রঙের ফ্রেম পরারও ইচ্ছা ছিল অনেকদিন ধরে, তাই জন্য আর কি কিনেছিলাম তখন। সব কয়টা যে চশমা দেখছো সমস্তগুলো কিন্তু আমি আমার টাকাতেই কিনেছি। আমি বাবা মাকে বিরক্ত করিনি যে আমার এতগুলো চশমা লাগবে, ওরকম না। আমার ভালো লাগে তাই কিনি। তো নিজে জমিয়ে কেনার চেষ্টাই করি সব সময়। আমার মনে হয় প্রত্যেকেরই তাই করা উচিত, বেশি বিরক্ত না করাই ভালো। যতটা নিজে পারা যায়, তারপরে না পারলে তো অবশ্যই বাবা মার কাছেই চাইতে হবে, কারণ তারা ছাড়া কে আছে আমাদের। তো দেখো সানগ্লাস দেখাই এবার। আমার দুটো মাত্র সানগ্লাস আছে, আর দুটোই আমার কাছে স্পেশাল, কারণ দুটো আছে যেহেতু। অনেকগুলো থাকলে তার মধ্যে কয়েকটা স্পেশাল থাকে, যেহেতু আমার দুটো আছে তাই দুটোই স্পেশাল। এই একটা রয়েছে পুরো কালা চশমা, আমার তো খুব পছন্দের এটা। আমি সানগ্লাস পরে বাড়ি থেকে বেরোতে খুবই লজ্জা পাই, আমি এখনও জানি না কেন, কোথাও গেলে পরি। আর একটা রয়েছে, এটা একটু বড়োর মধ্যে, হচ্ছে কোনো এথনিক ওয়্যারের সাথে পরার জন্য, আর এটা হচ্ছে ওয়েস্টার্নের সাথে পরার জন্য। কি কেমন লাগলো জানিও কালেকশানগুলো তোমাদের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। নেক্সট কোন জিনিসটার ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।